এই দেখো ভাত নিয়েছি, নিয়েছি মাছের ডিম দিয়ে উচ্ছে আলু ভাজা, আর নিয়েছি মাছের ঝোল। মাছের ডিম দিয়ে না উচ্ছে আলু ভাজাটা খুব ভালো লাগে, আমার তো লাগে, সবার তো সমান না। খেতে না খেতে ঢেকুর ঢেকুর উঠে, দেখেছো? কদিন ধরে আমার একটা জিনিস হচ্ছে, রাত্রেবেলা শুলে না সমানে গলা শুকিয়ে যায়। এইবার ডাক্তারের কাছে গিয়ে এটা বলতে হবে, হয়তো কোনো ওষুধের জন্য হতে পারে। আগে খেতাম দুটো ওষুধ, এখন খাই কটা, সকালে তিনটে, উপরে একটা চারটে, দুটো ছটা করে। কোনো ওষুধেরও হতে পারে। ওই বাড়ির বৌদি বললো কোনো ওষুধের জন্য হচ্ছে। সামনের মাসে, এই সামনের সপ্তাহে ডাক্তার দেখাতে গেলে বলতে হবে। বেশ ঝাল ঝাল হয়েছে ভাজাটা, দারুণ হয়েছে। আর একটা কথা বলি, এই উচ্ছে আলু টালু ভাজা না একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। যেটাই যেই জিনিসটা, যে কোনো তরকারিতে সব কিছু যদি মানানসই তুমি দিতে পারো তাহলে সেটা টেস্ট আলাদাই হবে, তাই না বলো? তোমাদের কাছে একটা বুদ্ধি নিতে চাই। এই যে চশমাটা খালি ঝুলে পড়ে, আমি কি পেছন দিয়ে একটা দড়ি বেঁধে নেব বলো তো? তোমরা যদি বলো তাহলে আমি ঠিক দড়ি বেঁধে নেব, আমাকে একটু জানিও তো, নাহলে আমার খুব অসুবিধা হচ্ছে।
জানো বন্ধুরা, যখনই আমি বাজারে যাই একটা দুটো তিনটে চারটে করে মাছের মাথা কিনি। এই সেই দিন আমি একটা কিনেছি, কেননা আমার মাছের মাথা খেতে ভালো লাগে। তারপরে আরেকটা কথা বলি, ধরো আমি কোনো একটা নিরামিষ তরকারি করলাম, তার মধ্যে একটা মাছের মাথা দিলে ভালো হয় না বলো? ওই জন্য আমি মাছের মাথাটা কিনি। তা মাছের মাথা শেষ হয়ে গেছে, এবার আবার কিনে আনতে হবে। আজকে একটু লেবু খাচ্ছি, জানি না লেবু খাওয়ার পরে কি হবে। টক খেলেই না আমার খুব অ্যাসিড হয়। যেই মানুষ একদিন থালা থালা টক খেতাম, সেই মানুষ এখনও টক খেতে পারি না। তবে একটা কথা বলি, টকটা খেলে সারা জীবনেই আমার গ্যাস হয়। তখন ছোট ছিলাম, বুঝতে পারতাম না, তাই খেতাম। এখন তো চাটনি ফাটনি খাই না, বন্ধ করে দিয়েছি। খাবো কি, সুগার। এই ছেলেটার থেকে মাছ কিনলে চোখ বুজে কিনতে পারো, এত ভালো মাছ দেয় ও। দাম বেশি নেয়, কিন্তু জিনিস ভালো দেয়।